তো ক্রোম ব্রাউজার কোনো অ্যাপস ইনস্টল হচ্ছে না, এটি নিয়ে কিন্তু আমি আগে একটি ভিডিও বানিয়েছিলাম। তো সেই ভিডিওতে অনেকে কমেন্ট করেছে যে ভাই আমি ভিডিওটি দেখে আমার ক্রোম ব্রাউজার থেকে আমি অ্যাপ ইনস্টল করতে পারছি। আবার অনেকে কমেন্ট করেছে যে আমি এখনও পর্যন্ত ক্রোম ব্রাউজার কোনো অ্যাপকে ইনস্টল করতে পারছি না। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা ক্রোম ব্রাউজার থেকে অ্যাপকে ইনস্টল করবেন। তো চলুন মোবাইলের স্ক্রিনের দিকে আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে আপনারা ক্রোম ব্রাউজার দিয়ে অ্যাপকে ইনস্টল করবেন। তো এই ভিডিওতে আমি যে সেটিংসগুলো করতে বলবো সেই সেটিংসগুলো যদি আপনি আপনার ক্রোম ব্রাউজারে করে নেন তাহলে কিন্তু আপনি আপনার ক্রোম ব্রাউজার থেকে যে কোনো অ্যাপকে ইনস্টল করতে পারবেন। তো সবার প্রথমে আপনারা কি করবেন, ক্রোম ব্রাউজার অ্যাপটিকে একটুক্ষণ চেপে ধরে রাখবেন। একটুক্ষণ চেপে ধরে রাখলে এখানে অ্যাপ ইনফো বলে একটি লেখা আসবে। এই অ্যাপ ইনফো লেখাটির উপরে ক্লিক করে দেবেন। তো অ্যাপ ইনফো লেখাটির উপরে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো আপনারা কি করবেন, একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এখানে একটি লেখা পেয়ে যাবেন ইনস্টল আনকমন অ্যাপস বলে, ঠিক আছে। এই ইনস্টল আনকমন অ্যাপস লেখাটির উপরে ক্লিক করে দিবেন। তো ইনস্টল আনকমন অ্যাপস এই লেখাটির উপরে যখনই ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো আপনারা দেখবেন এই যে অ্যালাউ ফ্রম this secrets এই অপশনটা যদি আপনাদের অফ থাকে তো আপনারা এটা কি করবেন, অন করে দেবেন, ঠিক আছে। এটাকে অন করে দিয়ে আপনারা ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর এখানে তিন নম্বরে দেখুন একটি অপশন দেওয়া রয়েছে স্টোরেজ অ্যান্ড ক্র্যাচ, ঠিক আছে। এই স্টোরেজ অ্যান্ড ক্র্যাচ লেখাটির উপরে ক্লিক করবেন। স্টোরেজ অ্যান্ড ক্র্যাচ লেখাটির উপরে যখনই ক্লিক করবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে যে ক্লিয়ার ক্যাচ লেখা রয়েছে এই ক্লিয়ার ক্যাচ লেখাটির উপরে একবার ক্লিক করে আপনার ক্রোম ব্রাউজারের ক্লিয়ার ক্যাচ করে দিবেন। করে দেওয়ার পর এখানে যে ক্লিয়ার স্টোরেজ দেখাচ্ছে তো এর উপরে ক্লিক করে এই ক্রোম ব্রাউজারের সমস্ত স্টোরেজ বা ডেটা যাকে বলে সমস্ত ডেটাকে ক্লিয়ার করে দিবেন। দেখুন এই ক্লিয়ার স্টোরেজ লেখাটির উপরে যখনই ক্লিক করে দিচ্ছি এখানে নিচের দিকে দেখুন ক্লিয়ার অল ডাটা বলে একটি লেখা চলে আসছে। এই ক্লিয়ার অল ডাটা লেখাটির উপরে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে এখানে ওকে লেখার উপরে একবার ক্লিক করে দেবেন। ওকে লেখাটির উপরে ক্লিক করে দিলে এরকম আপনাকে ব্যাকে আবার নিয়ে আসবে। আবার এই ক্লিয়ার স্টোরেজ লেখাটির উপরে ক্লিক করবেন। আবার নিচে ক্লিয়ার অল ডাটা বলে যে একটি লেখা রয়েছে এর উপরে ক্লিক করবেন। আবার ওকে লেখার উপরে ক্লিক করে দেবেন। ওকে লেখার উপরে ক্লিক করে দিলে এরকমভাবে আপনাকে আবার ব্যাক নিয়ে চলে আসবে। তো আপনারা কি করবেন, এখান থেকে বাড়িয়ে আসবেন, এই ক্রোম ব্রাউজার থেকে বাড়িয়ে আসবেন। ক্রোম ব্রাউজার থেকে বাড়িয়ে আসার পর আপনারা কি করবেন, আপনাদের মোবাইলে যে প্লে স্টোর অ্যাপটি রয়েছে সেই প্লে স্টোর অ্যাপটিকে ওপেন করবেন। প্লে স্টোর অ্যাপটিকে ওপেন করলে নিচের দিকে একটি সার্চ বার পেয়ে যাবেন। এই সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর উপরে গিয়ে সার্চ দিবেন ক্রোম ব্রাউজার লিখে, ঠিক আছে। তো আমি এখানে ক্রোম ব্রাউজার লিখে সার্চ দিয়ে দিচ্ছি। ক্রোম ব্রাউজার লিখে যখনই সার্চ দিয়ে দিবেন ক্রোম ব্রাউজার অ্যাপটি আপনার সামনে চলে আসবে। তো এই অ্যাপটি দেখুন আপডেট চাইবে, ঠিক আছে। এই ক্রোম ব্রাউজার অ্যাপটিকে আপনারা আপডেট দিয়ে দিবেন। ক্রোম ব্রাউজার অ্যাপটি আপডেট হয়ে গেলে এখানে ওপেন লেখা পেয়ে যাবেন। এই ওপেন লেখার উপরে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার জিমেলটি শো করবে এবং নিচে লেখা থাকবে কন্টিনিউ। এই কন্টিনিউ লেখাটির উপরে ক্লিক করে দেবেন। তারপর এখানে ইয়েস I am in এই লেখাটির উপরে ক্লিক করে দেবেন।
Yes I am in লেখাটির উপরে যখনই ক্লিক করে দেবেন, এখানে নিচের দিকে একটু স্ক্রল করবেন, স্ক্রল করলে এখানে গট it লেখা পেয়ে যাবেন। এই গট it লেখাটির উপরে ক্লিক করে দেবেন। গট it লেখাটির উপরে যখনই ক্লিক করে দেবেন, ক্রোম ব্রাউজার অ্যাপটি আপনার সামনে ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো আপনি আগে যে অ্যাপসগুলোকে ডাউনলোড করেছিলেন সেগুলো কিন্তু সব এখান থেকে ক্লিয়ার হয়ে গেছে, মানে ডিলিট হয়ে গেছে। তো আপনাকে কিন্তু নতুন করে আবার অ্যাপকে ডাউনলোড করতে হবে, ঠিক আছে। তো সার্চ বারে গিয়ে আপনি যে অ্যাপসটিকে ডাউনলোড করতে চান সেই অ্যাপসটিকে আগে ডাউনলোড করে নেবেন। তো আমি আপনাদেরকে জাস্ট একটি অ্যাপকে ডাউনলোড করে ইনস্টল করে দেখাবো, তাই এখানে সার্চ অপশানে ক্লিক করে দিলাম। এখানে আমি লিখবো লায়ন ভিপিএন প্রো, ঠিক আছে, কারণ আমার ভিপিএন অ্যাপটি নেই, সেই ভিপিএন অ্যাপটিকে আমি ডাউনলোড করে এই ক্রোম ব্রাউজার থেকে ইনস্টল করে দেখাবো, ঠিক আছে। তো এখানে আমি সার্চ দিয়ে দিচ্ছি। তো আমি এখানে lion V P N pro mode A P K লিখে সার্চ দিয়ে দিচ্ছি। তো আমি এই ওয়েবসাইট থেকে এই ভিপিএনটাকে আমি ডাউনলোড করব। এই যে ভিপিএন অ্যাপটি, এই ভিপিএন অ্যাপটিকে আমি ডাউনলোড করে নেব। তো এখানে দেখছেন আমার ভিপিএন অ্যাপটি কিন্তু এখানে ডাউনলোড হচ্ছে। তো এই অ্যাপটিকে আমি ক্রোম ব্রাউজার দিয়ে ইনস্টল করে কিন্তু আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো ফাইনালি অ্যাপটি ডাউনলোড হয়ে গিয়েছে। তো এবার আপনাদেরকে আমি ইনস্টল করে দেখাবো, ঠিক আছে। তো এখান থেকে আমি বাড়িয়ে যাচ্ছি। আপনারা হয়তো ভাববেন ক্রোম ব্রাউজার দিয়ে না অন্য কোনো ব্রাউজার দিয়ে ইনস্টল করে আপনি দেখাবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি বাড়িয়ে যাচ্ছি, এখান থেকে কেটে দিলাম, ঠিক আছে। তো এখানে অ্যাপসটি ডাউনলোড হয়ে গেছে, এখানে তো ওপেন বাটন আসছে, ঠিক আছে। তো এটাকে আমি ক্লিয়ার করে দিই। তো এখানে দেখুন আমি এই থ্রি ডটে ক্লিক করছি, তারপর এখানে ডাউনলোড লেখাটির উপরে আমি ক্লিক করে দিচ্ছি। এখানে দেখুন এই লায়ন ভিপিএন প্রো অ্যাপটি কিন্তু চলে আসছে, ঠিক আছে। তো অ্যাপটিকে আমি এবার ইনস্টল করে দেখাবো। তো অ্যাপটির উপরে আমি ক্লিক করছি, এখানে ইনস্টল লেখা আসছে, ইনস্টল লেখার উপরে ক্লিক করে দিচ্ছি। এই দেখুন জাস্ট দুই থেকে তিন সেকেন্ড টাইম নিয়েছে, অ্যাপটি কিন্তু আমার মোবাইলে ইনস্টল হয়ে গিয়েছে। এই দেখুন ক্রোম ব্রাউজার দিয়ে কিন্তু আমার এই লায়ন ভিপিএন প্রো অ্যাপটি কিন্তু ইনস্টল হয়ে গিয়েছে। এখানে ওপেন লেখা আসছে এবং পাশে দেখুন ডান লেখাও আসছে, ঠিক আছে। তো আমি যেই কাজগুলো ক্রোম ব্রাউজারে করেছি সেম একই কাজ যদি আপনি আপনার ক্রোম ব্রাউজারে করেন তাহলে কিন্তু ক্রোম ব্রাউজার থেকে আপনি অ্যাপসকে ইনস্টল করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে একটি মিষ্টি কমেন্ট আমাদের ভিডিওর কমেন্ট বক্সে করে যাবেন। তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম, আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।